পার্থসারথী ভৌমিক নামে সোনামুড়ার এক CSC সেন্টারের মালিককে মারধর এবং প্রাণনাশের হুমকি দেয় মিটুন মিয়া নামে আড়ালিয়ার এক যুবক। সোনামুড়া গার্লস স্কুল স্থিত পার্থসারথী ভৌমিকের CSC সেন্টারে ওই অভিযুক্ত যুবক কোনো একটি কাজের জন্য যায়। সেখানে আগের থেকে অনেকজন লোক তাদের কাগজপত্র বিভিন্ন কাজ নিয়ে বসেছিল। হঠাৎ এই অভিযুক্ত মিটুন মিয়া ওইখানে গিয়ে তাকে তার কাজ আগে করে দেওয়ার জন্য ধমকি দিতে থাকে। সে না করাতে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে সেখান থেকে বেরিয়ে পড়ে। পরবর্তী সময়ে শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটে পার্থসারথী ভৌমিক সোনামুড়া থানায় এবং মহকুমা শাসকের নিকট একটি অভিযোগ দায়ের করেন। প্রকাশ্যে এইভাবে একটি সরকারি CSC সেন্টারে ঢুকে গুন্ডাগিরির ঘটনা ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। এখন এই ঘটনায় পুলিশের কি ভূমিকা থাকে সেটাই এখন দেখার বিষয়।
এর মধ্যে একটু ভুল হইলে যে কাজ করতে হয় হেরও ভুল হয়, আমারও সমস্যা হয়। তো এখন আমি কাজ করার সময় একজন লোক পিছন দিয়ে আইলো, আইসে হঠাৎ করে তেনে বইলো। আমি তো বুঝতেছি মানে তেনে বইছিল পিছন দিয়ে। তো আমি আমার কাজ করতেছি, তো হঠাৎ করতে পরে তেনে মানে ফোনটা কালো কথা কইছে, সেটা ফোনটা আমার কানের সামনে নিয়ে এসে ডাইরেক্ট দিয়ে দিল। তো আমি এই জিনিসটা আমি বললাম যে আমি তো কাজ করতেছি একটা, হ্যাঁ আপনি একটু বোন, আপনি একটু বললে তো আমি আপনার এই ব্যাপারটা দেখতে পারুম। আর কাজের মধ্যে যদি আমি আরেকটা জিনিস দেখতাম যাই বা বুঝতাম যে তখন আমার কাজটা ভুল হতে পারে, ঠিক আছে। তো এই জিনিস সেই সেন্সে আমি তাদের কইলাম যে আপনি একটু বোন, আমি এই দেখতেছি আপনার ব্যাপারটা। আর পরে আমি তো বুঝতেছি না আপনি ফোনে কথা বলেন, আমি ফোনে খুব কথা বলেন, আমি দেখেন আমি এদিকে মাথা এনতে সরাইলে আমার একটু ভুল হতে পারে, ভুল হইলে জিনিসটা তো সমস্যা হইব, আমরা ভুল হইলে আমরাও ফাইনাই যে কাজ করতেছি হ্যাঁ সমস্যা হয়। তো এইভাবে আমি সেন্সে তাদের কইলাম তো বইতে বই তাই না আমারে এরপর থেকে মানে তাই আমি অ্যাটেনশন দিছি না, হয়তো তাই এরকম ভাবে ভাবছে। আর যা সমস্ত কথাবার্তা করছে নেশা করে মানে চোখ মুখ লাল আসলো, শুরু হচ্ছে মুখ খারাপ করে গালি গালাজ যা পাস তা মানে মানে কইতে আছে। এরপরে আমার ধমকি দিছে, মানে আমি যদি সাউন্ড বের করি মুখ থেকে হ্যাঁ আমার মারি লেবো, এমন একটা হ্যাঁ মানে অবস্থা, মানে হ্যাঁ এরকম ভাবে আমরা ফিল করাইছে যে আমি কিচ্ছু না, আমরা কিচ্ছু না, আমরা কাজ করতে হয়েছে, আমরা কোনো কিছু আমরা ইয়ে নাই, মানে সব হ্যাঁ মানে হ্যাঁ এরকম ভাবে আমার ধমকাইতেছিল, মানে কারণে কিটা করে তো মারি লেবো। মানে আমি যদি হয়তো বা আমি যদি একটা রিয়েক্ট করতাম তাহলে আজকে হয়তো এনে পিটাপিটি মারামারি হইতো। আমরা তো এনে কাজ করতাম আমরা এনে মারামারি করতাম আইছি না, আমরা এনে শুধু কাজ করতাম আইছি। কিন্তু এইভাবে যদি চলতে থাকে সোনামুড়ার অবস্থা, যে কোনো নেশারি মদতি আইব সেন্টারের মধ্যে, এটা একটা গভর্নমেন্টের সেন্টার, CSC centre, এখানে আধার কার্ডের কাজ হয়, প্রচুর লোক এনে আয়, এখানে কোনো এমন না যে কোনো একটা কাস্টের লোক আয়, সব ধরনের লোক আয়। কিন্তু এইখানে আউনের পর দিয়ে আসে এরা যদি এমন ধরনের আমরা যদি মেন্টালি চর্চা যদি সহ্য করানো লাগে এইভাবে মানুষের যা খুশি তা করবো, যা ব্যবহার করবো, এটা কোন ধরনের ইয়ে হবো? সোনামুড়ার অবস্থায় যদি এরকম হয় তাহলে আমরা কিভাবে কাজ করবো? হ্যাঁ নেশা করে আইসে, হ্যাঁ নেশা করে হ্যাঁ বাড়ির হ্যাঁ দিকে আসে, এমন ধরনের ব্যবহার করলে বলবো আমার লোক। আমি আমি কাজ করুম না করুম তো পরে ব্যাপার, আমি তো জিনিসটা বুঝতে লাগবো। আমি একটা লোকের কাজ করতেছি, তো আমি আরেকটা আরেকটা এই জায়গার মধ্যে আরেকটা লোকের আমি কিভাবে হ্যান্ডেল করবো? আমি বললাম যে ভগবান আপনি বললে আমি কাজ করবো, হ্যাঁ এটা সহ্য করতে রাজি না, হ্যাঁ আমারে হ্যাঁ আগে দেখতে লাগবে, হ্যাঁ আমারে মাইরে লেবো, এই হ্যান্ড করে লেবো, ত্যান করে লেবো, এমন একটা আমার ব্যবহার করবো।